বালের আব্বা কোথাকার, আমার সব বন্ধুর বিয়ে হয়ে যাচ্ছে, আমার কবে বিয়ে হবে? ও আব্বা, আব্বা আমার বিয়ে কবে দেবে?
আরে আসতে বল, আসতে বল, পারলে শরীর সব ছিছি করে।
করুক ছিছি, আমার সব বন্ধুর বিয়ে হয়ে যাচ্ছে, আমার কবে বিয়ে দেবে? বিয়ে আমার আজকে দিতেই হবে, আমার সব বন্ধুর বিয়ে হয়ে যাচ্ছে। আব্বা তোমার কষ্ট হয়ে গেছে, তুমি বসো, আমি চালাচ্ছি।
এই বেকার, তোর না আমার।
আব্বা গাড়ি আগাচ্ছে না তো।
তোর গাড়ি কিছু আছে তাই গাড়ি আগাবে সবসময় তো।
চোখ তুলে দেখো না কে এসেছে।
সরে বাচ্চা আগে বিয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে কাছে শুরু করা যাক।
জি, হ্যাপি বার্থডে টু
বিয়ের কাজ।
এই বাপ ছেলের বিয়ে হবে নাকি? মেয়ে কোথায়? ঝন্টুর ছেলে শাহরুখের সাথে মন্টুর মেয়ে হেনা, পাঁচ হাজার এক টাকা দেনমোহর সহ একটি হাঁস, দুটি গরু। তুমি কি এই বিয়েতে রাজি?
আব্বা, মে- মেয়ের কি মৃগী রোগ আছে নাকি?
তোর কপাল ভালো, একটা মেয়ের সঙ্গে তোর বিয়ে হচ্ছে। ও খারাপ ভালো ওটা বাদ দে।
বলো কবুল।
ক
ক না, কবুল।
আবুল।
আরে কবুল।
ক ক ক- কলা।
বল কবুল।
কংগ্রাচুলেশন, বিয়েটা তোমার হয়নি, তোমার আব্বার হয়েছে।